বন্ধুরা, পৃথিবীতে আপনারা যেখানে যান না কেন রাস্তা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই পৃথিবীতে এমনও কিছু রাস্তা রয়েছে যেখানে গাড়ি চালানো গাড়ি চালকদের জীবনের শেষ ড্রাইভ হতে পারে। কারণ সেই সব রাস্তাগুলোতে ড্রাইভাররা প্রতিটা সেকেন্ডেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, কিন্তু তবুও জীবনচক্রের জন্য তাদেরকে সেই রাস্তা দিয়ে যেতেই হয়। আর আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস রোড সম্পর্কে জানাবো। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন ঘুরে আসি সেই সব রোডগুলো দিয়ে একটা ভয়ঙ্কর এবং সুন্দর সফরে। Number 5, North Yungas Road, Bolivia. বলিভিয়ার এই রোডটি প্রায় 64 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আর মূলত এই রোডটি সম্পূর্ণ পাহাড় কেটেই বানানো হয়েছে। আর যেহেতু এই রোডটি সম্পূর্ণ পাহাড় কেটে তৈরি করা হয়েছে, তাই এই রোডটি অনেক বেশি পিচ্ছিল। আর এই কারণেই মূলত গাড়ি চালানোর সময় ড্রাইভাররা একটু সামান্য ভুলের কারণে খাদে পড়ে যায়। আবার এই রোডটিতে এমনও কিছু জায়গা রয়েছে যেখানে কিনা দুইটি গাড়ি একসাথে ক্রস করতেই পারে না। এই রাস্তাটিকে সেখানকার জনগোষ্ঠী বা দেশটির মানুষ রোড অফ ডেথ বলে। আবার এই রোডটিকে ইন্টেল আমেরিকান ডেভেলপমেন্ট ব্যাংক পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোডের লিস্টে নাম দিয়েছে। এমনকি এখানে প্রায় প্রতি বছর 200 থেকে 300 জন মানুষ মৃত্যুবরণ করে। আর এই জন্য মূলত এই রোডের অনেকগুলো জায়গাতে ডেঞ্জারাস মার্ক করা রয়েছে। Number 4, Guoliang Tunnel Road, China. এর নাম শুনে আপনারা হয়তো বুঝে গেছেন যে এই রোডটি চীনে অবস্থিত এবং এই রোডটাও পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস রোড বা সুড়ঙ্গের লিস্টে রয়েছে। এই রোড বা সুড়ঙ্গটিকে তেহাং পাহাড় কেটে কেটে তৈরি করা হয়েছে, যেটাকে 1972 সালে তৈরি করা হয়েছিল। কিন্তু এর আগে এটি একটি সুড়ঙ্গ ছিল, মানে এটা দিয়ে শুধুমাত্র মানুষেরা হেঁটে হেঁটে চলাচল করত। বন্ধুরা, এই রোডটি উড়িষ্যাং, জিনজিয়াং, হ্যানান প্রান্তরের গ্রামগুলোতে সংযুক্ত করার জন্য তৈরি করা হয়েছিল। আর সেই সময় সেখানকার লোকেদের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য এটাই একমাত্র মাধ্যম ছিল। আর 1972 সালের আগে, মানে যখন এটি শুধুমাত্র একটি সুড়ঙ্গ ছিল, আর তখন মূলত এই সুড়ঙ্গটিতে কোনো ধরনের রেলিং ছিল না, মানে ছোট ছোট সিঁড়ি আকারে ছিল। আর যেখান দিয়ে মূলত লোকেরা এই সুড়ঙ্গটি দিয়ে তাদের আশেপাশের গ্রামগুলোতে যেত। সেই সময়ে লোকেরা একটা সিদ্ধান্ত নেয় যে তারা পাহাড়ের ভেতর দিয়ে একটি সুড়ঙ্গের মতো রাস্তা তৈরি করবে, মানে সেখান দিয়ে তারা গাড়ি পারাপারের জন্য একটি রাস্তা তৈরি করার চিন্তা করেছিল। আর তাই গ্রামের 13 জন মিলে সর্বপ্রথম এই সুড়ঙ্গটি খোঁড়া স্টার্ট করে। আর তারপরে আস্তে আস্তে করে প্রায় 1230 মিটারের এই বিশাল সুড়ঙ্গটি খনন করতে প্রায় 5 বছর সময় লেগেছিল গ্রামের মানুষদের। সুড়ঙ্গটি 5 মিটার উঁচু এবং 4 মিটার চওড়া ছিল। 1 মে 1977 সালে এই সুড়ঙ্গ বা রাস্তাটি সবার জন্য ওপেন করে দেওয়া হয়েছিল। সেই সময় বা বর্তমান সময়েও এই সুড়ঙ্গে অনেকগুলো জানালা রয়েছে। যদিও বর্তমানে এই সুড়ঙ্গটিতে রেলিংয়ের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কিন্তু তবুও যেহেতু এই সুড়ঙ্গটি মাত্র 4 মিটার চওড়া, তাই এখানে গাড়িগুলো ক্রস করতে অনেক বেশি সমস্যার মুখোমুখিতে পড়তে হয়। Number 3, Skippers Canyon Road, New Zealand. আর এই রোডটি ডেঞ্জারাস রোডের লিস্টে আমাদের এই ভিডিওতে 3 নম্বরে রয়েছে। এটি নিউজিল্যান্ডের সবচেয়ে ডেঞ্জারাস রোডগুলোর মধ্যে অন্যতম। আর এই রোডটিতে সেই সমস্ত ধরনের বিপদ রয়েছে যেগুলো কিনা একটা ডেঞ্জারাস রোড হওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। বন্ধুরা, আপনারা যদি এই রাস্তা দিয়ে গাড়ি চালান তাহলে আপনাদের সাথে এক কদম আগে কি হবে সেটা আপনারা কল্পনাই করতে পারবেন না। কারণ এই রাস্তাটিতে রয়েছে প্রায় প্রচুর পরিমাণে মোড়, আর এই কারণে ঠিকমতো আন্দাজই করা যায় না যে কখন কোন পাশ থেকে গাড়ি আসবে। যদি আপনারা এই রাস্তাটিতে আস্তে আস্তে গাড়ি চালান তাও অন্যান্য গাড়ি চালকগুলো আপনাদেরকে জোরে এসে মেরে দিতে পারে, আপনারা টেরই পাবেন না। যদিও রোডটি মাত্র 16 কিলোমিটার, কিন্তু তবুও প্রতিটি কদমে কদমে বিপদ আপনাদের দিকে ঘনিয়ে আসবে। আবার অন্যান্য রোডগুলোর মতো এখানে এমনও এমনও জায়গা রয়েছে যেখানে কিনা দুইটি গাড়ি একসাথে ক্রসও করতে পারে না। Number 2, Los Caracoles Pass, Chile. এই সড়কটি অ্যান্ডিয়া পাহাড় দিয়ে শুরু করে আর্জেন্টিনা পর্যন্ত বিস্তৃত। আর এই রাস্তাটি ডেঞ্জারাস হওয়ার পেছনে দুইটি প্রধান কারণ রয়েছে, যার মধ্যে একটি হলো রাস্তাটি অনেক বেশি ঢালু, এবং আরও একটা কারণ হলো এই রাস্তাটি প্রায় পুরো বছরই বরফে আচ্ছন্ন থাকে। আর যার কারণে এই রাস্তাটি এমনিই তো অনেক বেশি ঢালু, তার উপরে আবার সারা বছরই বরফ পড়ে থাকে। আর এই কারণে ড্রাইভাররা গাড়ি চালানোর সময় ঢালু হওয়ার কারণে এবং বরফের কারণে পিচ্ছিল হওয়ার কারণে এই রাস্তাটিতে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট ঘটায়, আর যার কারণে প্রায় প্রতি বছর প্রচুর পরিমাণে মানুষ এই রাস্তাটিতে গাড়ি চালানোর সময় মৃত্যুবরণ করে। আবার এই রাস্তাটিতে এমন কোনো ভালো সুরক্ষার ব্যবস্থাও নেই। Number 1, Tianmen Mountain Road, China. এটা এমন একটা রোড যেটা ভূমি থেকে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে একদম পাহাড়ের চূড়ায় এসে পৌঁছায়। এই রোডটি 11 কিলোমিটারের, কিন্তু এই রোডটি শেষ হয় 1100 মিটার উপরে। আর এই রোডটিতে আপনারা ড্রাইভ করার সময় আপনারা প্রায় 99টি ইউটার্ন পাবেন। আর এত পরিমাণে ইউটার্নের জন্য আপনারা সামনে গাড়িগুলোকে দেখতেই পাবেন না, মানে যে কোনো সময়ে আপনাদের সামনে বিপদ আসতে পারে। এবং এই রোডে আপনারা যদি অনেক ধীরে ধীরে চলেন তাও অন্যান্য গাড়িগুলো স্পিডে এসে আপনাদেরকে মেরে দিবে, আপনারা টেরই পাবেন না। আর এই পাহাড়ে প্রায় অনেকগুলো রোড রয়েছে, আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই রোডগুলো কতটা বেশি ভয়ঙ্কর। রোড এমন একটা জিনিস যেটা যত বেশি ভয়ঙ্কর হোক না কেন মানুষের জীবন চক্রের জন্য সেই সব রোডগুলো দিয়ে মানুষকে যেতেই হবে। আর এই কারণে এত বেশি ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও মানুষগুলো তাদের জীবিকার জন্য সেই সব রোডগুলো দিয়ে যায় তাদের জীবনকে বাজি রেখে। আর এটাই আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবারও হাজির হব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।